নমস্কার, রাধে রাধে সকলকে আমার ভিডিওর অন্য একটি অংশে আবারও welcome. আমরা এই সিঁড়ি বেয়ে উঠছি নন্দ বাবার বাড়িতে, আর চলেও এসেছি নন্দ বাবার বাড়ির একদম মুখ্য দরজাতে। এটি হচ্ছে মন্দির চত্বর আর এটি হচ্ছে মূল মন্দির। মধ্যাহ্নকালীন ভোগের পর মন্দির কিছু সময়ের জন্য বন্ধ থাকে। বিকেল 5টা নাগাদ আবারও দর্শনার্থীদের উদ্দেশ্যে মন্দির খুলে দেওয়া হয়। তো আমরা যখন এসেছি তখন দেখলাম মন্দির বন্ধই আছে। তাই যেহেতু ভগবানের দর্শনের জন্য আসা, সেই কাজটা বাকি রেখে কী করে যাই বলো, তাই কিছুক্ষণ অপেক্ষা করে গেলাম। আর এই সময়টায় মন্দিরের বাকি যে অংশগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দর্শন করতে শুরু করলাম। প্রথমেই চলে এলাম মূল মন্দিরের ভিতরে। দেখতেই পাচ্ছ গর্ভগৃহের দরজা বন্ধ। তাই এই মন্দিরের ভেতরে দেয়ালে যে অঙ্কন চিত্রগুলো আছে সেগুলো দর্শন করলাম। দেখলাম এখানে ভগবানের জীবনের প্রত্যেকটি কাহিনী কত সুন্দর করে আঁকা আছে। ঠিক যেমনটি এই দৃশ্যে বর্ণনা করা আছে সেই রথের চাকা ধরে ব্রজবাসীদের কান্না করার সেই দৃশ্যটি। ভাবলেই কেমন অবাক হতে হয় না, ভগবান ছোটবেলায় হেসে খেলে যশোদা মায়ের কোলে পিঠে এইখানটাতেই বড় হচ্ছেন, এখানটাতেই দৌড়াচ্ছেন, মার কাছে দুষ্টামি করছেন, সেই সব কিছু এখানেই হচ্ছে। এখন আছি মন্দির চত্বরের দ্বিতলে। ওই যে দূর থেকে যে পাহাড়টি দেখা যাচ্ছে ওটিই কিন্তু বর্ষানা। ওখান থেকে রাধারানী আর এখান থেকে শ্রীকৃষ্ণের দেখা হতো। অনেক দূর হতে পারে, কিন্তু ভগবান তো সবই হয়তো পারে, তা না হলে লীলা কেন বলেছেন? তাছাড়া এই মন্দির এসে শুনলাম নন্দগাঁও নাকি আগে এতটা উঁচু ছিলই না। ভগবান তার প্রিয়তম রাধারানীকে দেখার জন্যই তার বাড়িটিও উঁচু করেছেন। ওই যে ওই দূরের টিলা মতো, ওটাই কিন্তু বর্ষানা, ওখানেই মন্দির আছে। নন্দগাঁও দর্শন করার পর আমরা গেলাম রঙ্গিলা মন্দিরে। এই মন্দিরকে কীর্তি মন্দিরও বলা হয়। এই মন্দির চত্বরটা কিন্তু বেশ বড়। দেখেছো মন্দিরের ভেতরে জলের স্রোত বইছে। আকাশে এখনও কেমন মেঘ হয়ে আছে। এই মন্দিরটি কিন্তু খুবই নবনির্মিত একটি মন্দির, মানে আজ থেকে 15 বছরের মধ্যেই হয়তো তৈরি করা হয়েছে। কৃপালু মহারাজ বলে একজন, তিনি এই মন্দিরটি নির্মাণ করেছেন।
এত যে বৃষ্টি হচ্ছে, আমার ফোনের ক্যামেরাতেও জল চলে এসছে, খেয়ালই করিনি। আমরা এবার মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই মন্দিরে মূল বিগ্রহ হচ্ছে রাধারানী এবং রাধারানীর মা। এখানে রাধারানী একদম ছোট্ট বালিকা রূপে পুজো পায়। এই হচ্ছে কৃপালু মহারাজ। এবং যদি আমরা একটু ভালোভাবে দেখি, এখানে রাধারানী রাধারানীর মায়ের কোলে বসে আছেন। এদিকে আছে রাধারানীর অষ্টসখীরা, তাদের এক একটি মূর্তি করা আছে এখানে। আর এখানটায় দেখো কি সুন্দর শ্রীকৃষ্ণ বলরাম, তাদের সব সখারা মিলে মাখন চুরি করছে। এইবার আমাদের আশ্রমের উদ্দেশ্যে ফিরতে হবে, তাই মন্দির থেকে বাইরে বের হয়ে এলাম। মন্দিরের পিছনের চূড়াটি একদম শ্রী জগন্নাথ দেবের মন্দিরের চূড়ার মতো লাগছে। মন্দিরের বাইরের দিকটাও কিন্তু এইভাবে খুব সুন্দর করে সাজানো আছে। পিছনের ময়ূরের পালকগুলো দেখো যেন খুলছে আর বন্ধ হচ্ছে, যেন সত্যিকারের ময়ূরের মতনই লাগছে। আজ তবে এই পর্যন্তই থাক, আবারও দেখা হচ্ছে আর অনেক অনেক গল্প হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ স্টে উইথ মি এবং রাধে রাধে।